আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আয়কর রিটার্ন জমা দেন নাই, আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। আয়কর রিটার্ন চলমান আছে, সরকারিভাবে এখনও বন্ধ হয় না অনলাইন রিটার্ন। আপনারা চাইলে এখনও অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। যারা ট্যাক্স দিতে চান সরকারকে, তারাও করতে পারবেন। যাদের আয় 3.5 লাখ টাকার নিচে, তারা চাইলে জিরো রিটার্ন জমা দিতে পারবেন। আপনাদের কাছে সরকারিভাবে ট্যাক্স রিটার্ন অফিস থেকে অনেকের কাছেই নোটিশ পাঠানো হয়েছে রিটার্ন জমা দেওয়ার জন্য। তো আপনারা যদি অফিসিয়ালি সরাসরি না যেয়ে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে রিটার্ন কমপ্লিট করলে তাহলে আর আপনার অফিসে যাওয়া লাগবে না। তো যারা এখনও করেন নাই, আপনারা অবশ্যই রিটার্ন সাবমিট করবেন। আর রিটার্ন আপনার অনেক কাজে প্রয়োজন। যখন আপনি রিটার্ন সাবমিট না করার কারণে আপনি অনেক কাজেই বাধার সম্মুখীন হবেন, অনেক কাজ করতে পারবেন না। যারা এখনও রিটার্ন করেন নাই, আমার মাধ্যমে রিটার্ন করে নিতে পারবেন। আমি কাজের পরেই টাকা নেই। রিটার্ন করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।